হে মানব জাতি, তোমাদের সমস্ত সংকট দূর করার জন্য হেদায়া চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমাকে ভুল বুঝেন না, আমাকে গালি দিয়েন না। আপনারা গালি দিচ্ছেন, এই গালি আপনার দিকে প্রত্যাবর্তন করবে, সেই ব্যবস্থা আল্লাহ রেখেছেন, চিন্তা করেন না। আমাকে হত্যার ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। আমার জীবনের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। আমি কতদিন থাকবো, কয় লোকমা রেজেক ভোগ করব, আল্লাহর কাছে নির্ধারিত করা আছে। 1 সেকেন্ডের বেশি আপনারা আমাকে বাঁচাতে পারবেন না, আবার 1 সেকেন্ডের আগে আপনারা আমার জীবন হরণ করতে পারবেন না। আমি পরিষ্কার বলে রাখলাম, আজকে যেখানে দাঁড়িয়ে আমি যে কথা বলছি, এই কথা আমার মতো মানুষের বলার কথা নয়, বলা সম্ভব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অন্তর্নিহিত শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন বলে আমি বলছি আলহামদুলিল্লাহ। কাজেই যেই শক্তির সাহায্য নিয়ে, যেই শক্তির সাপোর্ট নিয়ে, যেই শক্তির বলে আমি বলছি, সেই শক্তির হাতের মুঠোর ভিতরে আমার জীবন এবং প্রাণ। কিন্তু আমি মানবতার কল্যাণ করতে চাই, আমি সমাজের মুক্তি চাই, আমি আর হানাহানি দেখতে চাই না, আমি আর অবিশ্বাস দ্বন্দ্ব দেখতে চাই না, আমি আর নারীদের উপর নির্যাতন দেখতে চাই না, আমি আর ভাইয়ে ভাইয়ে হানাহানি দুর্গতি দেখতে চাই না। একটা পরিবার বনি আদম, 800 কোটি মানুষ, আজকে 6.5 কোটি উদ্বাস্তু, 20,000 অ্যাটম বোম তৈরি করা আছে। জাতিতে জাতিতে, রাষ্ট্রে রাষ্ট্রে সংঘাত, যুদ্ধ বন্ধ করার কোনো উপায় কারো কাছে জানা নাই। হে মানব জাতি, তোমাদের সমস্ত সংকট দূর করার জন্য হেদায়া, মুক্তির পথ চলে এসেছে, আলহামদুলিল্লাহ। সেই মুক্তির পথ আমরা প্রস্তাব করছি।